জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলার সংবাদ শুরুতেই শিরোনাম আওয়ামী লীগ সবসময় ইসলামের খেদমত উন্নয়নে কাজ করে মন্তব্য প্রধানমন্ত্রীর শেখ হাসিনাকে নিয়ে খারাপ কথা বললে জিপ কাটার হুমকি খোকনের সুষ্ঠু ভোট নিয়ে বৈশ্বিক তৎপরতা বাড়ছে নিশ্চিন্ত থাকুন পরিবর্তন আসছে বললেন মির্জা ফখরুল স্যাংশনের ভয়ে গয়েশ্বর রায়কে আপ্যায়ন করায় ডিবি অফিস বলছে পার্থ সর্বশেষ জানিয়ে দেবস সেপ্টেম্বরে আন্দোলনের নতুন চমক বিএনপির এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন আওয়ামী লীগ সবসময় ইসলামের খেদমত ও উন্নয়নের কাজ করে মন্তব্য প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সবসময় ইসলামের খেদমত ও উন্নয়নে কাজ করে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলেন ইসলামকে ব্যবহার করে জঙ্গিবাদী কর্মকাণ্ড করে কিছু লোক রোববার রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা দুই হাজার তেইশের বিজয় হাফেজদের মধ্যে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সব কথা বলেন তিনি ইসলামের বাণিজ্য দিতে সারাদেশে মডেল মসজিদ নির্মাণ করা হচ্ছে জানিয়ে প্রধানমন্ত্রী বলেন ইসলাম শান্তির ধর্ম কেউ যেন ইসলামের ভুল ব্যাখ্যা দিয়ে জঙ্গিবাদে জড়িয়ে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে কমি মাদ্রাসার উন্নয়নের সরকারের নেওয়া পদক্ষেপের কথা তুলে ধরেন সরকার প্রধান বলেন কমি মাদ্রাসা দীর্ঘদিন অবহেলিত ছিল স্বীকৃতি দিয়েছে আওয়াম লীগ প্রধানমন্ত্রী বলেন দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতা এসে বাইতুল মোকরমের উন্নয়ন প্রকল্প ও ঢাকা ক্যান্টনমেন্ট মসজিদ নির্মাণের কাজ বন্ধ করে দেয় তিনি আরো বলেন আর মাত্র এগারো হাজার মানুষকে ঘর দিলে গৃহহীন মুক্ত হবে বাংলাদেশ শেখ হাসনাকে নিয়ে খারাপ কথা বললে জিভ কাটার হুমকি খোকনের নেত্রী তথা শেখ হাসিনাকে নিয়ে খারাপ কথা বললে জিভ কেটে ফেলার হুমকি দিয়েছেন নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক খোকন সাহা তিনি বলেন ওরা চাষারা শহীদ মিনারে আসে এসে নেত্রীকে নিয়ে খারাপ কথা বলে আমি বলছি নেত্রীকে নিয়ে খারাপ কথা বললে সরাসরি একশনে চলে যাবেন ওদের জিভ কেটে বুড়িগঙ্গায় ফেলে দেবেন শনিবার বিকেলে নারায়ণগঞ্জের দুই নম্বর রেলগেট এলাকায় জেলা ও মহানগর আওয়ামী লীগের কার্যালয় শোক দিবসের এক আলোচনা সভায় অংশ নিয়ে তিনি এসব কথা বলেন খোকন আরও বলেন বিএনপি নির্বাচন চায় না তারা চায় দেশে অরাজকতা পরিস্থিতির সৃষ্টি করে তৃতীয় পক্ষকে ক্ষমতা আনতে আমি বলবো নির্বাচনের প্রস্তুতি নিন নাশকতা করলে আমরা ছাড় দেব না হরতাল শান্তি মিছিলের নামে জনদুর্ভোগ সৃষ্টি করলে রক্ষা পাবে না আপনারা জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকবেন ওরা জাতির জনককে হত্যা করেছে আজ আমাদের একটাই দাবি আমরা জিয়া ও মুস্তাকের মরণোত্তর বিচার চাই আমরাই নারায়ণগঞ্জ থেকে বিচার চাইব এখনই সময় এসেছে তিনি আর বলেন এখন মাঠে না নামলে ভবিষ্যতে সমস্যা হবে আপনারাও পার পাবেন না এ আশায় গুড়ে বালি হবে আমরা জিয়াউর রহমান এরশাদ বেগম খালেদিয়া বিরুদ্ধে আন্দোলন করেছি আমাদের বয়স হয়ে গেছে আমরা চাওয়া পাওয়ার জন্য রাজনীতি করিনি সমস্ত ভুলে যান। আমাদের মনে রাখতে হবে দল ক্ষমতায় আছে হয়তো টাকা পয়সা কামাতে পারিনি সালাম তো পেয়েছি আজ ঐক্যের কোনো বিকল্প নেই আসুন শোককে শক্তিতে রূপান্তরিত করি নেত্রী যাকে মনোনয়ন দেবেন তাকে বিজয়ী করব শোক দিবসের আলোচনা সভায় মহানগর ও স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন সুষ্ঠু ভোট নিয়ে বৈশ্বিক তৎপরতা বাড়ছে এবার বেশ আগে নির্বাচন নিয়ে সরব হয়েছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো নির্বাচন নিয়ে কথা বলছে দুজন কংগ্রেস সদস্য এখন গত সপ্তাহে সফর করে গেছেন দেশটির পররাষ্ট্র দপ্তরের বৈশ্বিক দুর্নীতি দমন বিভাগের সমন্বয়কারী এ মাসে আসছেন যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক কমান্ডের পরিচালক ইউরোপীয় ইউনিয়ন প্রতিনিধি দল এসেছিল দুই সপ্তাহের বেশি সময় আগে বছরখানেক ধরে পাশ্চাত্য দেশগুলোর বিভিন্ন প্রতিনিধি দলের ঢাকা সফরের আগ্রহের একটা বড় দিক ছিল বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের তাগিদও রয়েছে তাদের এতদিন নীরব থাকলেও সম্প্রতি প্রতিবেশী দেশ ভারত ও বাংলাদেশের নির্বাচন নিয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছে দেশটি নির্ধারিত সময়ে শান্তিপূর্ণ ভোটের কথা বলেছে সব মিলিয়ে বাংলাদেশের দাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বৈশ্বিক বিভিন্ন উদ্যোগ আগ্রহ ও তৎপরতা বাড়ছে যদিও এর আগে বাংলাদেশের নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্র সহ পাশ্চাত্য দেশগুলোর তৎপরতার নানামুখী সমালোচনায় যুক্ত হয় চীন ও রাশিয়া বাংলাদেশের নির্বাচনকালীন সরকার নিয়ে প্রধান দুই রাজনৈতিক দল মুখোমুখি অবস্থানে আছে এর মধ্যে সুষ্ঠু নির্বাচন নিশ্চিতের লক্ষ্যে পাশ্চাত্যের দেশগুলোর অবস্থান ও তৎপরতা নিয়ে সরকারের মধ্যে এক ধরনের অস্বস্তিও তৈরি হয়েছে বলে বিশ্লেষকরা মনে করছেন তাদের মতে এক্ষেত্রে চীন ও ভারতের অবস্থান সরকার বা ক্ষমতাসীন দলের জন্য স্বস্তিদায়ক বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন নিয়ে বৈশ্বিক তৎপর তার বিষয়টি ব্যাপকভাবে আলোচনায় আসে গত মে যুক্তরাষ্ট্রের নতুন ভিসা নীতি ঘোষণার মধ্য দিয়ে যদিও দুই দেশের বহুমাত্রিক সহযোগিতা এগিয়ে নেওয়ার নানা কার্যক্রম পাশাপাশি চলেছে এর ধারাবাহিকতায় মার্কিন কংগ্রেসের একটি প্রতিনিধি দল এখন বাংলাদেশ সফর করছে হাওয়াই থেকে নির্বাচিত ডেমোক্রেটিক পার্টির কংগ্রেস সদস্য অ্যাট কে ইসো জর্জিয়া থেকে নির্বাচিত রিপাবলিকান পার্টির কংগ্রেস সদস্য রিচার্ড ম্যাকর্মিক গতকাল শনিবার ঢাকায় পৌঁছেছেন ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র বলছে দুই কংগ্রেস সদস্য কক্সবাজারের রোহিঙ্গা শিবিরের পরিস্থিতি দেখতে hasetzen আপনারা নিশ্চিন্ত থাকুন পরিবর্তন আসছে বললেন মির্জা ফখরুল নেতাকর্মীদের কর্মীদের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন আপনারা নিশ্চিন্ত থাকুন পরিবর্তন আসছে জনগণের জয় হবে ইনশাল্লাহ আজ রোববার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র মরহুম আরাফাত রহমান কোকর জন্মতম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ প্রক্রিয়া উন্নয়ন পরিষদ এ আলোচনা সভার সভাপতিত্ব করেন ঢাকা মহানগর দক্ষিণ বেন প্রাহ্বাক বিন মুক্তিযোদ্ধা আব্দুল সালাম মির্জা ফকরুল বলেন আরাফাত রহমান কোকো একজন দুর্ভাগ্যবান মানুষ তিনি স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও দেশের গণতন্ত্র পুনরুদ্ধারকারী বেগম খালেদা জিয়া কনিষ্ঠ তিনি রাজনৈতিক কারণে বেশি প্রতিহিংসার শিকার হয়েছেন যদি তাদের সন্তান না হতেন তবে তিনি হয়তো এমন নির্যাতনের শিকার হতেন না হয়তো একটু কম হতেন তিনি বলেন ম্যাডাম খালেদা জিয়ার চিকিৎসা দেশে আর সম্ভব নয় ডাক্তাররা এ বিষয়ে উদ্বিগ্ন তারা বলেছেন ওনাকে দেশের বাইরে নেওয়া দরকার তাড়াতাড়ি বিএনপি মহাসচিব বলেন দেশের যে একটা আত্মা থাকে আওয়ামী লীগ সেটাও নষ্ট করেছে আমি মনে করি দেশের যতগুলো বিশ্ববিদ্যালয় ভিচিয়ে আছেন কারো কোনো যোগ্যতা নেই শুধু প্রাঙ্গন নয় দেশের সব নষ্ট করে ফেলেছে এরা তিনি বলেন যখন আন্দোলন উঠতে থাকে তখনই জঙ্গি নাটক করে থাকে এই আওয়ামী লীগ এখন জনগণকে চোখের অন্যদিকে প্রবাহিত করতে থাকবে পশ্চিমা দেশগুলোকে বুঝাবে আমরা না থাকলে জঙ্গির উত্থান ঘটবে কি নাটক এই নাটক করে এ দেশটাকে গিলে ফেলেছে এরা আজ রাষ্ট্র দখল হয়ে গেছে কেউ নিজেদের পৈতৃক মনে করে ধরে রেখেছে স্যাংশনের ভয়ে গয়েশ্বর রায়কে আপ্যায়ন করায় ডিবি অফিস মন্তব্য পার্থ আন্দালিব রহমান পার্থ একজন তরুণ প্রতিশ্রুতিশীল রাজনীতিবিদ তিনি বাংলাদেশ জাতীয় পার্টির সভাপতির দায়িত্ব পালন করছেন ভোলা এক আসনের সাবেক সংসদ সদস্য ছিলেন পার্থ দেশের রাজনীতির যে কোনো ইস্যুতে সবসময় সরব কোন পথে বাংলাদেশ এমন শিরোনামে সম্প্রতি বেসরকারি একটি টেলিভিশনের টকশোর আয়োজন করা হয় সেখানে মার্কিন স্যাংশন ও ভিসানীতি কতটা প্রভাব পড়তে পারে এ বিষয় তার কাছে জানতে চাওয়া হলে পার্থ বলেন বর্তমানে বাংলাদেশের পলিটিক্যাল অবস্থা ডেটকে চলে গেছে অনেকেই বলেন আমেরিকা উত্তাপ পৃথিবীতে কমছে আমার প্রশ্ন আমরা কি এটা সহ্য করতে পারবো আমরা কি এই অবস্থানে দাঁড়াতে পেরেছি একটা কথা মনে রাখতে হবে হাতি যতই বসে থাকুক খরগোশের চেয়ে বড় দেখাবে এটি বাস্তব আমরা কি পারব ভারতের মতো রোমানিয়ার মতো জার্মানির মতো ইউরোপের বেলজিয়ামের মতো আমেরিকার সঙ্গে টেক্কা দিয়ে কথা বলতে আমরা পারবো না এটি সত্যি কথা আমেরিকা আমাদের কাছে অনেক সমীহের আমাদের এটা মাথায় রাখতে হবে যার কারণে আমেরিকা স্যাংশন দেওয়ার পরে জার্বিকলিং বন্ধ হয়ে গেছে সেপ্টেম্বরের আন্দোলনের নতুন চমক বিএনপির এক সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠাতা বার্ষিকীরে শুরু হবে নতুন চমক আন্দোলনে ধাপে অনেক দল বিএনপির সঙ্গে সঙ্গে মাঠে নামবে এমনকি সরকারের চলা কয়েকটি শেষ আন্দোলনে হঠাৎ যুক্ত হতে পারে এমন দাবি বিএনপির দায়িত্বশীল সূত্রের মূলত সেপ্টেম্বরকে আন্দোলনের চূড়ান্ত ধাপ হিসেবে ধরে পুরো পরিকল্পনা সাজাচ্ছে বিএনপি তফসিল ঘোষণার আগেই সরকারের পতন নিশ্চিত করতে লাগাতার কর্মসূচিতে যাবে দলটি এজন্য ঐক্যপথ আন্দোলনে থাকা সমমনা দল ও জোটের নেতাদেরও যার অবস্থান থেকে সর্বোচ্চ শক্তি নিয়ে রাজপথে নামার প্রস্তুতি নিতে বলা হয়েছে